হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কাছের ও দূরের যে যেখান থেকেই আমার রেসিপিটি দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন চলে এসেছি আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো নিরামিষ একটা রেসিপি, মসুর ডাল দিয়ে কাঁকরোলের এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি। যেদিন নিরামিষ রান্না করবে সেই দিন গরম ভাতের সাথে এই রেসিপিটা অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না, তোমার একটা লাইক আমাকে অনেকটা অনুপ্রেরণা যোগায় আরও নতুন নতুন রেসিপি বানাতে। তাহলে চলো কিভাবে রেসিপিটা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি রেসিপিটা করার জন্য 4টা কাঁকরোল নিয়ে নিয়েছি। আর কাঁকরোলগুলো যদি সমান সাইজের হয় তাহলে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে এক একটা কাঁকরোল এক এক সাইজের পেয়েছি, তো সেগুলো দিয়েই আমি করে দেখাচ্ছি। কাঁকরোলের যে বোটাটা ছাড়িয়ে নিলাম, এরপরে আর এক পাশে যে বোটা আছে সেটাও ছাড়িয়ে নিলাম। এভাবে মাঝখান থেকে কেটে নিয়ে দুই টুকরো করে নিলাম। আর এভাবে সবগুলো কাঁকরোল আমি কেটে নিলাম। এভাবে আমি সবগুলো কাঁকরোল কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার একটা চামচ দিয়ে কাঁকরোলের মাঝখানে যে বিচিগুলো আছে সেগুলো আস্তে আস্তে করে উঠিয়ে নিব। আর এভাবে আমি সবগুলো কাঁকরোলের বিচিগুলো উঠিয়ে নেব, নিয়ে মাঝখানটায় একটা গর্ত মতো করে নেব। প্রিয় বন্ধুরা, আমার পেজে যারা নতুন আছো তাদের কাছে রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। আর যেসব বন্ধুরা আগে থেকেই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না, বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে এবং কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। আর এভাবে আমি কাঁকরোলের সবগুলো থেকে বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সবগুলো রেডি করে নিয়েছি। আর আমি যে ভিতরের বিচিগুলো যে ছাড়িয়ে নিলাম সেগুলো আমি ব্যবহার করব না, এগুলো আমি ফেলে দেব। তোমরা চাইলে কিন্তু এটা বেটে নিয়ে ব্যবহার করতে পারো। আর এখানে আমি এক বাটি মসুরের ডাল নিয়ে নিয়েছি। আর ডালটা তোমরা যতটুকু প্রয়োজন ততটুকু নিবে। আমার এখানে এক বাটি ডাল নিয়েছি, ডালটাকে একটা বড় বাটিতে নিয়ে নিলাম। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি এভাবে কষলিয়ে কষলে 3-4 বার ডালটা ধুয়ে নিব। 3-4 বার ধুয়ে নিয়েছি, দেখো এখন একদম স্বচ্ছ পানি চলে এসেছে। এখন ডালটাকে আমি কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। চুলায় একটা পাতিলা বসিয়ে দিলাম আর এটাতে পরিমাণ মতো পানি দিয়ে বলক তুলে নিলাম। পানিটাতে বলক চলে আসলে যে কাঁকরোলটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে উল্টিয়ে পাল্টে সিদ্ধ করে নেব। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে সিদ্ধ করব।
একদম সিদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এগুলোকে আমি এখন উঠিয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নেব। এদিকে ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা একদম নরম হয়ে গেছে, ভিজে গেছে। দেখো একদম আঙ্গুল দিয়ে চাপলে একদম সুন্দরভাবে কেটে যাচ্ছে। তো এভাবে এখন এই ডালটাকে পানি ঝরিয়ে নিয়ে আমি শিলপাটাতে বেটে নেব। আমি ডালটা শিলপাটায় বেটে নিয়েছি। এটা ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারো, কিন্তু ব্লেন্ডারে পেস্ট করে নিলে অনেকটা পানি পানি হয়ে যায়, পাতলা হয়ে যায়। তো এটা একটু আঠালো ঘন হলে খুব ভালো হয়। তো আমি এটা শিলপাটায় বেটে নিয়েছি। ডালটা শিলপাটায় বেটে নিলেই বেস্ট হয়। তারপরে ডালের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচামরিচ কুচি, কিছুটা ধনে পাতা কুচি, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ জিরার গুঁড়ো, আর এখানে আমি হাফ চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। টেস্ট করে দেখলাম লবণ আর একটু লাগবে, তো আর একটু লবণ দিয়ে এটাকে আবার মাখিয়ে নিলাম। এবার যে কাঁকরোলটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটার মধ্যে এই মসুর ডালের বাটাটা এটার উপরে ভিতরে দিয়ে দিব, দিয়ে সমান করে একদম সেট করে নিব। ডাল বাটাটা বেশি দেওয়া যাবে না, একদম অল্প করে দিয়ে যেন সমান সমান হয় এরকম করে একদম সমান করে শেপ করে দিলাম। আর এভাবে আমি সবগুলো কাঁকরোলের মধ্যে এই ফিলিংটা দিয়ে দিব, দিয়ে সেট করে নিব। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। আর কিছুটা ডাল বেঁচে গেছে, এটা আমি আরও অন্য কোনো বড়া টড়া বানিয়ে নেব। তো সবগুলো এভাবে রেডি করে নিয়েছি, নিয়ে এবার ভাজার প্রসেসে চলে যাব। চুলাতে আমি তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার কাঁকরোলগুলো যে পিসটাতে হলো পুরটা আছে, ডালের ফিলিংটা আছে, সেই পিসটাটা আগে দিব। সবগুলো কাঁকরোল দিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এগুলোকে এক পিসটা ভেজে নিব। বারবার উল্টাপাল্টা করব না, এক পিসটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আর এক পিসটা উল্টিয়ে দিলাম। আর এক পিসটাও কিছুক্ষণ ভেজে নিলাম, নিয়ে আবার উল্টিয়ে দিলাম। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই পিসটা খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। নিরামিষ দিনে দুপুরবেলা গরম ভাতের সাথে এই রেসিপিটা অসাধারণ। তোমরা একদিন এভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে।
কাকরোলগুলো ভাজা হয়ে গেছে, দুই পিসটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। পুর ভরা মসুর ডালের এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো একটা প্লেটে সার্ভ করে দিলাম। বন্ধুরা, তোমরা নিরামিষ দিনে একদিন এভাবে কাকরোলের এই বড়াগুলো বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। গরম গরম কাকরোলের বড়া আর গরম ভাত, দুপুর বেলাটা একদম জমে যাবে। একদিন বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবে। আজকে যেভাবে সাপোর্ট করছো, আগামীতে এভাবেই সাপোর্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে আরও নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।